বাংলাদেশ আর ইন্ডিয়া টি-20 খেলা দেখতে গেলাম। হ্যাঁ, এত পরিমাণ খেলা দেখে মজা পাইছি যে এই পৃথিবীতে এরকম খেলা যাতে দ্বিতীয়বার যাতে কেউ না দেখার সুযোগ হয়। আমি যে খেলা দেখতে গিয়ে কী ভুল কাজ করেছি, ওর চেয়ে যদি আমি বসে বসে বাদাম খাতাম, খোলা ছাড়াই ছাড়াই খুব ভালো করতাম। আমি ক্রিকেট খেলা দেখার মন করে যে কত সুন্দর করে সব কাজ কাম মিটইয়ে বাড়ি এসে ফাইন করে বসছি, এর ভিতরে ক্রিকেট খেলা শুরু। এরপর ক্রিকেট খেলা তো না, ইমন আইছে। ইমন ইমন ভাই কী করতে আসলো অনেক দিন পরে, তার কোনো খোঁজ খবর নাই, কিছু নাই। ইমন আইছে খেলা করতে, বিরাট মারতে গিয়ে বিরাট আউট, বিরাট ছয় মেরেছে একটা, মেরে পর আউট। লিটন দা কী করলো, 4 রান করে আবার বিরাট জোরে ছয় মারতে গিয়ে বিরাট একবার মানে সেইখানে ছয় না, সেই স্টেডিয়াম স্টেডিয়াম ভেঙে চিরি ফেলা টানিল, পরে হয়ে গেছে আউট, ক্যাচ আউট হয়ে গেছে। পরে শান্ত হয়ে গেছে, এসে একটু থাকলো, কিন্তু সে আর কি করিয়েছে, সেই 100 স্ট্রাইক রেটও ব্যাট করতে পারেনি। আর হৃদয় ভবিষ্যৎ প্লেয়ার, হ্যাঁ, বিরাট দুটো চার মেরে এলো, তারপরে আর কোনো খোঁজ নেই। হ্যাঁ, কত কত খেলা দেখতে আসছি আমরা এখানে। তারপর আবার কি ওই যে কি কি আসলে জাকির ভাই, ও একটা প্লেয়ার, জাকির একটা প্লেয়ার হইলো, সে কী করি এই মাঠের মধ্যে নামে, আমি সেই চিন্তা করি, অথচ সে আবার ফিনিশার। মাহমুদুল্লাহ ভাই সিনিয়র ব্যক্তি, গায়ে জোর কম, সে নাই মিস করিয়েছে, ঠিক আছে, পার করতে পারিনি। দি জাকির, আবার রিশাদ, ওই হাসারাঙ্গার সোলো বল, ও সোলো বলে ভাই সবাই মারতে পারে, বুঝলে। ওই যে একদিন ম্যাচ মেরে এলো, ও আর জীবনে কোনো ম্যাচে একটু সেইভাবে মার দিতে পারিনি। ওই গা লম্বা চওড়া আছে, গায়ে একটু শক্তি বেশি, টানে, লাগলে লাগলো, না লাগলে নেই, এই হচ্ছে বৃত্তি। ওইভাবে তো আর ক্রিকেট খেলা চলে না। আর ইন্ডিয়ার যেসব প্লেয়ার, আইপিএলের প্লেয়ার, বি টিম বলে ইন্ডিয়ার আবার ওগুলো, এই প্লেয়ারের সামনে বাংলাদেশ দাঁড়াতেই পারলো না, আর তার কোনো সুযোগই দেয়নি। তারা রান করলো, তারা তো 20 ওভার ফুল খেলতে পারেনি, অল আউট হয়ে গেছে। আর একটা বল দুটো বল করে বিষয় না, ফুল খেলতে পারিনি, খেলতে পারিনি, এইটাই হচ্ছে বিষয়। আর এরা কী করলো, এরা 11 ওভার কত বল, 5 বল, ধরো 12 ওভার, 12 ওভারের ভিতরে সেই রান চেস করে ভেড়ুই সেড়ুই হার্দিক পান্ডিয়া একেবারে ম্যাচের তামা তামা করে ফেলাইলো। আর আমরা আমরা কী করি, আমরা মাঠে নামি যে কখন যাব, কখন যাব, কখন আউট হবো, এই চিন্তা মাথায় থাকে। আর ওরা কী করে, ওরা যখন মাঠে নামে তখন চিন্তা থাকে কখন ছয় মারবো আর কখন আন্দাজ একটা চার হবে, ছয় মারতে গিয়ে চার হবে, বাউন্ডারি এক এক বাউন্ডারি মানে এক এক বাউন্ডারি মানে বাউন্ডারি না মানে ছয় মারার চিন্তা করে, বাউন্ডারি হয়ে যায়, এই আর কি। আর আমরা নামি কখন আউট হবো, কখন আউট হবো। খেলা খেলা আর খেলা হইলো না আমাদের এই।